আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে মোবাইলটি দেখতেছেন এটি একটি প্রোটন মোবাইল, আর এফ এল কোম্পানির মোবাইল, অনেক ভালো একটা মোবাইল। আর এই মোবাইলটি কিন্তু অনেক সুন্দর দেখতে। এটি মূলত নোকিয়ার যে মোবাইলগুলো আছে একশো পাঁচ কিংবা একশো ছয় মডেলের, তো সেম ওরকম মডেল কিন্তু বানাইছে। মোবাইলটা অনেক সুন্দর। এই মোবাইলটা অনেক চার্জ ভালো টিকে এবং এই মোবাইলটি যদি আপনার হাত থেকে পড়ে যায় কিংবা আছাড় খায়, এত সহজে কিন্তু এটা ভেঙে যাবে না কিংবা নষ্ট হবে না। অনেক সুন্দর একটি মোবাইল। আর এই মোবাইলটি কিন্তু প্রাইস অনেক কম। তো পুরো ডিটেলস আপনাদেরকে আমি আজকে জানাবো। এই মোবাইলের কিন্তু ডিসপ্লে হচ্ছে one point seven seven inch display, অর্থাৎ একবারে ছোটো ডিসপ্লে, এবং টর্চ লাইট আছে। এটার ব্যাটারি আছে এক হাজার মেগাওয়াট ব্যাটারি আছে, ভাইব্রেশন, তারপর বাংলা কিবোর্ড, অর্থাৎ আপনি বাংলা টাইপিং করতে পারবেন, ডুয়েল সিম এবং স্টাইলিশ সিম, অর্থাৎ আপনার যদি ছোটো সিম থাকে সেগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে আছে ওয়্যারলেস এফএম, অর্থাৎ যারা হেডফোন ছাড়াই এফএম শুনেন, হেডফোন ছাড়া এফএম শুনতে পারবেন। তারপরে বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে। অনেক ভালো একটি মোবাইল ফোন। তো আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো আসলে সেটটি কীরকম। তো সেটটি যদি আমরা খুলে দেখি, এটা হচ্ছে সেট। এই যে দেখুন, অনেক সুন্দর একটা কালার, কিন্তু অনেক সুন্দর একটি কালার। সেটটি দেখতে অনেক সুন্দর এবং অনেক শক্তিশালী সেট, অনেক সুন্দর দেখতে। এই দেখুন, এবং মোবাইলের সাথে কি কি দিবে দেখুন। মোবাইলের সাথে একটি চার্জার দিবে। আগে হেডফোন দিত, এখন হেডফোন দেয় না। একটি চার্জার আছে এবং সাথে ব্যাটারি আছে। তো এই সেটটির প্রাইস মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই সেটটির মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, অথবা পঞ্চাশ টাকা আরও কম পেতে পারেন, বারোশো টাকার মধ্যে পেতে পারেন। তো যারা এই সেটটি কিনতে চাচ্ছেন আপনারা অবশ্যই সেটটি কিনে রাখুন, কারণ এই সেটটি অনেক ভালো। এই সেটটি অনেকে ব্যবহার করতেছে। হ্যাঁ, অনেক সুন্দর একটি সেট। তো অল্প বাজেটের মধ্যে কিন্তু অসাধারণ, এবং কিপ্যাডগুলো কিন্তু অনেক সফট এবং অনেক নরম, অনেক সুন্দর। চাইলে কিন্তু আপনারা এই সেটটি কিনতে পারবেন এবং এই সেটের সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।